আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের অনেক বেশি পরিমাণ ভালো আছি। তো আজকে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির এই বন্ধু গেমার। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আজকে ভিডিওটা কোন টপিকে হবে। তো বেশি কথা না বাড়িয়ে এই মেন ভিডিওতে যাওয়া যাক। তো গাইস আজকে কিন্তু তোমাদেরকে আমি শিখাবো যে কিভাবে, ভাই কি হলো, ও ভাই আমি বলে ভিপিএন না কানেক্ট করে বলে গেম হয়ে চলে আসছে, এই জন্য এই প্রবলেম দিচ্ছে। মানে তোমাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে মানে তোমরা অ্যাডভান্স কাস্টম রোম এবং হচ্ছে যেটা রেগুলার যে কাস্টম রোম এটা খুলবা খুলতে পারবা, এবং মনে করো যে বন ফায়ার যেটা লিমিট হয়ে আছে ওটা unlimited করতে পারবা, গ্লোয়াল কীভাবে লিমিট আছে সেটা unlimited করতে পারবা। এগুলো নিয়ে বিস্তারিত ভিডিওটা থাকবে। আর কাস্টম রোম কীভাবে তোমরা রেগুলার এবং অ্যাডভান্সগুলো এক মিনিটের মধ্যে খুলে ফেলে দিতে পারবা, তো এটাই তোমাদেরকে আমি দেখাবো। তো গাইস একটু ওয়েট করো, আমি ভিপিএনটা কানেক্ট করে আসি। তো গাইস আমি কিন্তু ভিপিএনটা কানেক্ট করে ফেলে দিয়েছি। এখন তোমাদেরকে দেখাবো কিভাবে অ্যাডভান্স কাস্টম রুম এবং মনে করো রেগুলার কাস্টম রুম এটা দুইটাই খুলতে পারবা কিভাবে তোমরা, এবং কিভাবে তোমরা মনে করো যে ইয়েটা করতে পারবা, ধরো যে কি যে বলে এটা যেগুলো লিমিট আছে সেগুলো unlimited করতে পারবা। তো প্রথমে রেগুলার যেটা আছে এটাই আমি তোমাদেরকে দেখাই। তো মনে করো যে এটা ফার্স্ট অফ অল এখানে ধরো যে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনি যাবি এমনি একটা পাসওয়ার্ড দিলেই হয়। তো দেন গেমে চলে আসবা। গেমে আসার পর ধরো যে তোমরা যেই কটা রাউন্ড দিবা, ধরো তেরো রাউন্ড, এখানে ধরো যে যেটা ইয়েটা থাকে কয়েন টয়েন যেগুলো থাকে এগুলো ধরো যে তুমি একবারে unlimited করে দিলা, বা যে যতটুকু লিমিট অতটুকু করে দিলাম। দেন মনে করো এই যে দেখো যেখানে এই যে অ্যামো লিমিট যেটা লেখা আছে এটা মনে করো যে নো যদি করে দাও, এই যে দেখো ইয়েস করা আছে এটা যে নো যদি করে দাও তাহলে হয়ে যাবে কি, মনে করো তোমাদের যেই গানে যেটা অ্যামো যেটা থাকে এটা লিমিট থাকবে না, এটা unlimited হয়ে যাবে। তারপর এই যে দেখো থ্রোয়েবল যেটা আছে থ্রোয়েবল লিমিট, এটা মনে করো যদি তোমরা যে নো যদি করে দাও তাহলে কিন্তু মনে করো যে এটা unlimited হয়ে যাবে, মানে গ্লোয়াল গ্লোয়াল কিন্তু unlimited হয়ে যাবে। তারপর ধরো যে এই যে দেখো লোড আউট যেটা অপশান যেটা আছে এটা কিন্তু যদি করে দাও তাহলে তোমাদের যেগুলো লুট থাকবে এগুলো কিন্তু unlimited হয়ে যাবে। তো আর তারপর তোমরা ধরো যে এখানে হচ্ছে ক্যারেক্টার স্কিল গান স্কিন যেগুলো আছে এগুলো কিন্তু মনে করো যে ইয়ে করে এগুলো করে দিলে দিয়ে তুমি যদি ক্রিয়েট রোমে যদি চাপ দিয়ে দাও, দেখো তোমাদের কিন্তু রোম কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো তোমাদেরকে এখন ম্যাচের মধ্যে দেখাই যে ধরো এখান থেকে দাঁড়াও আমি ইয়েটা নিয়ে নিই, বোন ফায়ারটা নিয়ে নিই। গাইস বন ফায়ার দাঁড়াও গাইস, এটা হচ্ছে একটু প্রবলেম হয়েছে, মানে আমি কোনটা যে চাপ দিলাম যে এটা হচ্ছে সবগুলো ইয়ে হয়ে গেছে। দাঁড়াও গাইস এগুলো আমি ইয়ে করে দিই, এগুলো মানে হচ্ছে দাঁড়াও ক্যারেক্টার স্কিল, তো এবার ঠিক আছে, দাঁড়াও এবার মনে হয় আসবে। গাইস আমি তো লোড আউট অপশানে, ও যাই হোক মনে করো যে এখান থেকে লোড আউটের অপশানে আমি নো করে দিছি। দাঁড়াও গাইস এক minute আমি হচ্ছে ওটা নিয়ে আসি। লোড আউট ইয়েস ইয়েস করে দিলে কি আসে? হ্যাঁ গাইস এখানে দেখো লোড আউট যদি ইয়েস করো তাহলে কিন্তু আসে, এটা নো করে দিলে হ্যাঁ ইয়েস করা যদি থাকে তাহলে মনে করো যে আসবে। এখান থেকে তোমাদের ম্যাচের মধ্যে এখন যদি যাই, দাঁড়াও গাইস এখান থেকে যে কোনো একজনকে ইনভাইট করি, একজন আয় আসলে, দাঁড়াও গাইস তোমাদের ম্যাচের মধ্যে একবার যে দেখাই, তাছাড়া তোমরা বোরিং ফিল করবা।
তো গাইস ফাইনালি কিন্তু ম্যাচে আমরা চলে আসলাম। এখানে দেখো দাঁড়াও একটা আমি গান কিনে নেই, ধরো যে স্কার কিনে নিলাম, এখান থেকে গ্লোয়াল, তারপর হচ্ছে যে যেগুলো থাকে এগুলো কিনে নিলাম। এখানে কিন্তু বনফায়ার আছে আমার কাছে দুইটা। তো না গাইস আপডেটের পর থেকে এটা মনে করো যে একেবারেই গেরিনা রিমুভ করে দিছে, এটা আর কোনো প্রকার আনলিমিটেড হয় না। গ্লোয়াল কিন্তু আমার আনলিমিটেড হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে দেখো গ্লোয়াল কিন্তু আনলিমিটেড হয়ে গেছে। এবং অ্যামো দেখো, অ্যামো কিন্তু শেষ হবে না, দেখো অ্যামো কিন্তু আনলিমিটেড হয়ে গেছে। এখানে কিন্তু তিরিশের পরে এই যে দেখো ইয়ে আসলেও এটা অ্যামো কিন্তু আনলিমিটেড হয়ে গেছে এবং গ্লোয়ালটাও আনলিমিটেড হয়ে গেছে। তো এখন তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা অ্যাডভান্স কাস্টম রুম খুলবা। তো let's see, দেখতে থাকো সবাই। তো গাইস আমরা কিন্তু এখানে আমরা কিন্তু এখানে চলে আসছি। তো এখন তোমাদেরকে আমি শিখাবো কিভাবে তোমরা অ্যাডভান্স যে কাস্টম রুমটা আছে এটা খুলবা। তো ফার্স্ট অফ অল ক্রিয়েটে চাপ দিবা, দেওয়ার পর মনে করো যে এখানে কিন্তু ইয়া রুম টাইপ এটা সিলেক্ট করতে বলবে, এখানে তোমরা অ্যাডভান্স সিলেক্ট করে দিবা। আমার কাছে কোনো অ্যাডভান্স কাস্টম রুম নাই, এই যে তোমাদের জাস্ট খালি বুঝিয়ে দিব। তারপর ওখানে ক্রিয়েটে চাপ দিয়ে ইয়ে করলেই কিন্তু হয়ে যাবে। তো দেন মনে করো যে তোমরা গেমে চলে যাবা, গেমে যাওয়ার পর এখানে রাউন্ড রাউন্ড ওই একই রকমই সেম। তো এখান থেকে ইয়ে করবা। আর মনে করো এটা সুবিধা কি এটা আমি বলি শোনো, এই দেখো এখানে লেখা আছে দেখো এক নাম্বার ইন ম্যাচ ভয়েস, এই যে দেখো এটা যেটা আছে এটা যদি তুমি যে টিম যে সিলেক্ট করে রাখো তাহলে শুধুমাত্র তোমার টিমমেটের ভয়েসই শুনতে পারবা। যদি অল যদি করো গাইস, এটা ইন্টারেস্টিং ব্যাপার এটাই হলো যে তুমি কিন্তু মনে করো যে পুরাটাই মানে পুরাটাই মনে করো যে হচ্ছে ইয়া দিয়ে করতে পারবা, তোমার এনিমিদের সাথেও কথা বলতে পারবা। তো এটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো না, যখন আমার কাছে কাস্টম রুম এটা একটা হয়ে যাবে তখন তোমাদের জন্য আমি একবার ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো না। তো তারপর একই রকমই ধরো যে এখানে যদি এই দাঁড়াও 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 এক সেকেন্ড, আরে ভাই ইনভাইট দিও না প্লিজ। তো এই দেখো থ্রোয়েবল যেটা আছে এটা যদি নো করে দাও তাহলে মনে করো যে এটা গ্লোয়াল যেটা এটা আনলিমিটেড হয়ে যাবে। এমও যদি নো মানে এমও লিমিটেড যদি নো যদি করে দাও তাহলে কিন্তু মনে করো এটা আনলিমিটেড হয়ে যাবে। তো দেন আমাদের ইচ্ছা মতন মনে করো যে এখানে গান স্কিন নো দিতে পারো, ক্যারেক্টার স্কিল হ্যান ত্যান এগুলো যেগুলো যেগুলো আছে লোড আউট এটা নো করে দিলে। তো এটা তো গাইজ বন ফায়ার আনলিমিটেড হবে না, কারণ বন ফায়ার এটা গেরিনা তরফ থেকে একেবারেই তুলে দিয়েছে, তো এটা আর আনলিমিটেড হবে না। দেন মনে করো যে এখানে সব কিছু সাদাই টাদাই যদি ভাই এখনই তো মানে খেয়ে যাইতাম বাঁশ একশোটা ডায়মন্ড। তো যাই হোক এভাবে যদি ক্রিয়েটে যদি চাপ যদি দাও তাহলে তোমাদের কাস্টম রুমটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো গাইজ এই ছিল আজকের ভিডিওটা, আপনাদের I hope একটু হলেও হেল্প হয়েছে। যদি হেল্প যদি হয়ে থাকে ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভাই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর গাইজ তোমরা যারা অনলাইনে কাজ করতে চাও তারা কিন্তু মনে করো যে ডিসক্রিপশান বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। সম্পূর্ণরূপে হালাল একটা কাজ যদি করতে চাও তো ওখানে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে আমার ইনবক্সে নক দিয়ে আমি কাজ শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ডেলি পাঁচশো থেকে আটশো টাকায় অনায়াসে ইনকাম করতে পারবা ঘরে বসে ফোন দিয়েই, কোনো প্রকার প্যারা ছাড়াই। তো যারা যারা করতে চাও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো টাটা, বাই বাই।